এক ভাই কোরবানি দিতে চায়, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা, যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেবো যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে, এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন। চেষ্টা করেন খাসির কোরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছু কবুল হয় না।
প্রত্যেকের আমল তাদের নিয়ত অনুসারে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। যারা আল্লাহ নিয়ত করেছেন সেটা আল্লাহর দিকে যাবে, যারা দুনিয়া নিয়ত করেছেন বা নিয়ত ভালো করলেও তার সালাত নেই, তার ইমান ঠিক নেই, তারটা হবে না, কিন্তু আপনারটা নষ্ট হবে না।
এই জন্য আমরা পরামর্শ দিব যারা কখনো সালাত আদায় করেন না এবং ভবিষ্যতে সালাত আদায় করবেন বলে কোনো সদিচ্ছারও প্রকাশ তিনি করেননি বা সেরকম কোনো কিছু আলামতও বোঝা না যায়, তাহলে এরকম ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে যাবেন না। কারণ তিনি গোশত খাওয়ার জন্য কিংবা সমাজের মানুষের কাছে আপনার নিজের তথাকথিত ইজ্জত রক্ষার জন্য হয়তো কোরবানি দিচ্ছেন। এরকম ব্যক্তির সাথে আপনার কোরবানি দেওয়া উচিত নয়।
এই জন্য যাদের ইনকামে সন্দেহ আছে এবং যারা নামাজ পড়ে না, যারা শরীর পর্দা মেনে চলে না, এই জাতীয় লোকদের সাথে শরীকে কোরবান দেয়া সঠিক না। বরং তাদের সাথে শরিক না হইয়া প্রয়োজনে একা ছাগল কোরবান দেন, সেটাও অনেক ভালো।
ব্যাংকে কর্মরত কোনো ব্যক্তির সাথে ভাগে কোরবানি দিলে কি কোরবানি হবে? হ্যাঁ ভাই, আপনার প্রশ্নের সমাধান হলো যে সুদী ব্যাংকে চাকরি করা হারাম, এর বিনিময়ে প্রাপ্ত অর্থ হারাম। সুতরাং এমন ব্যক্তির দেওয়া কোরবানি সহি হবে না এবং তার সাথে অংশীদারিত্বের মাধ্যমে যুক্ত কোনো শরিকের কোরবানিও সহি হবে না। এর রেফারেন্স হলো আহসানুল ফতুয়া 7 নম্বর খণ্ড 503 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবান। তিনি একমাত্র পবিত্রটাকেই গ্রহণ করেন। মেশকাত শরীফ 241 নম্বর হাদিস। তবে ব্যাংকে চাকরিজীবীর যদি উপার্জনের অন্য কোনো মাধ্যম থাকে আর হালাল টাকা দিয়ে শরিক হয়, তাহলে তার সাথে কোরবানি দেওয়া যাবে। অনুরূপভাবে যদি সে সুদের সাথে সরাসরি যুক্ত না হয়, যেমন সুদী ব্যাংকের গাড়ির ড্রাইভার, সিকিউরিটি গার্ড, তাহলে তার ইনকাম বৈধ এবং তার নিজেরও তার সাথে যুক্ত শরিকের কোরবানিও সহি হবে। এর রেফারেন্স হলো রদ্দুল মুখতার 6 নম্বর খণ্ড 326 নম্বর পৃষ্ঠা। প্রকাশ থাকে যে সুদী ব্যাংকে চাকরি যারা করে তাদের জন্য হালাল ব্যবস্থা গ্রহণের নির্দেশ এসেছে এবং সে ব্যবস্থা না হওয়া পর্যন্ত ইস্তেগফারের সাথে এই চাকরিতে অনুমতি দেওয়া হয়েছে, যাতে করে তারা মারাত্মক কোনো সমস্যায় না পড়ে।